বর্তমান ফুটবল বিশ্বের সবচেয়ে দামি এবং সেরা রাইট উইঙ্গার ভিনিসিয়াস জুনিয়র এবার বিশ্ব ফুটবল থেকে পুরোপুরি নিষিদ্ধ হচ্ছেন প্রায় 2 বছরের জন্য। কিন্তু ঠিক কী কারণে এমনটা ঘটছে ভিনিসিয়াসের সাথে, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। মাত্র 24 বছর বয়সে বর্তমান সময়ের সেরা ফরওয়ার্ড ব্রাজিলিয়ান এই সুপারস্টার, যার মার্কেট ভ্যালু প্রায় 200 মিলিয়ন ইউরো। বর্তমান সময়ে রিয়াল মাদ্রিদের হয়ে দারুণ ছন্দে রয়েছেন ভিনিসিয়াস জুনিয়র। তবে এবার স্প্যানিশ গণমাধ্যম মার্কা জানিয়েছে, খুব শীঘ্রই প্রায় 2 বছরের জন্য নিষিদ্ধ হবেন ব্রাজিলিয়ান এই পোস্টার বয়। কারণ হিসেবে মার্কা জানিয়েছে, বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফার একাধিক নিয়ম লঙ্ঘন করেছে ভিনিসিয়াস জুনিয়র। এছাড়াও মার্কা জানিয়েছে, ফিফার 20 নম্বর নিয়ম ভঙ্গের কারণে এমন ঘটনার সম্মুখীন হচ্ছেন ব্রাজিলিয়ান এই সুপারস্টার। ফিফার সেই 20 নম্বরের নিয়মটি হল, কোনো স্বয়ংক্রিয় প্লেয়ার একাধিক ক্লাবের অংশীদারিত্ব বা একাধিক ক্লাবের হস্তক্ষেপের জন্য কলকাঠি নাড়তে পারবে না। অপরদিকে ভিনিসিয়াস বর্তমান সময়ে স্বয়ংক্রিয়ভাবে দুটি ক্লাবের মালিকানাধীন রয়েছেন। এছাড়াও ভিনির বিপক্ষে অভিযোগ রয়েছে যে তিনি বর্তমান সময়ে ব্রাজিলের থার্ড ডিভিশনের ক্লাবগুলোর সাথে অংশীদারিত্বে আছেন। ভিনিসিয়াসের বিপক্ষে এই সকল অভিযোগের প্রমাণ মিললে ব্রাজিলিয়ান এই সুপারস্টারকে প্রায় 2 বছরের জন্য নিষিদ্ধ করতে পারে বিশ্ব ফুটবল নিয়ন্ত্রণ সংস্থা ফিফা।